Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও তোমাদের দ্বারা, আমার পিতার দ্বারাই বিন্দাস আছি। জানো তো, সকাল থেকে বহু কাজ গো, শুধু বসে থাকি না। একটাই গুড নিউজ শোনাবো, যেটা বলেছি আজকে বনু সঙ্গে আমি কথা বলছিলাম মড মানে মোবাইলে, অটোমেটিকলি নাকি আমার ভয়েস চেঞ্জ হয়ে গেছিলো, আমি নাকি অন্য ভাষায় কথা বলছিলাম বা আরও কিছু, সেটা বোন বলছে না। তারপরে আমি যেন মনে হচ্ছে ঘুমিয়ে আছি, ধরপড় করে উঠে আমি প্রার্থনা শুরু করলাম। এটা আজকের দিনের জন্য আমার খুব একটা লাকি, আমার বোনও খুব লাকি। ফ্রাইডে যিশু পিতা আজকে আমার বোনের বাড়িতে, বোনের বাড়ি না, যিশু পিতার বাড়িতে প্রবেশ করলো। এটা সব থেকে একটা আমার কাছে স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। কেন কি অনেকে বলে না আপনার কি ট্যালেন্ট আছে, সব দেখিয়ে দিয়েছি, কোনোটা বাদি রাখিনি। পার্লারের কাজ থেকে, অ্যাক্টিং থেকে, অ্যাঙ্কারিং থেকে, গান থেকে, নাচ থেকে, প্রেয়ার থেকে, সব কিছু। এবং নার্স ট্রেনার, ঘরে রাহুলের বলো মিঠুর বলো, সব চেক আপ দেখিয়ে দিয়েছি। দেখে নাও কোয়ালিটি আছে বস, ঠিক আছে। তো আবার একটুখানি মনটা খারাপ, তার পেছনে কারণটা রাহুল আর মীনাক্ষীকে নিয়ে প্রচুর প্রবলেম হচ্ছে জানো। দোষ রাহুল আর মীনাক্ষীর না। দেখো, প্রথমে মীনাক্ষীরটাই বলি। মীনাক্ষী ঝুম্পা অসুস্থ, তোমাদের বলেছি, কানতে কানতে রিপোর্ট দেখিয়েছি। ও যে উলুবেড়িয়ায় কাজ করবে তাতেও শান্তি নেই। সকাল সকাল ভিডিও কলিং ঢুকে যাচ্ছে, অথচ মাকে কল করতে পারছে না, অন্যদের কল ভিডিও কল ঢুকে যাচ্ছে। ভালো কথা, ওর মেডিসিন চলছে। এত বোকা মেয়েটা, যাকে নয় যেখানে দেখছে যে যারা আমার মাকে এরকম করছে, কোন লজ্জায় আমার মেয়েকে এই মানুষগুলো ডাকে, মডেলিং ড্রেস পরাবে, নাচাবে, ব্যানার তৈরি করবে। প্রচুর বকেছি আমি, হলো। এবং হয়তো দেখা করেও যাচ্ছে, খেয়েও যাচ্ছে, ঠিক আছে যাক, আমার কাছে ইমপ্রুভ হচ্ছে, বাইরে গিয়ে রোগ বাড়াচ্ছে। এবার আসি মিঠুর ব্যাপারে। দেখো, মিঠুর প্রথম হলদিয়াতে তোমরা দেখেছো কিভাবে আমি কি ট্যাকেল করেছি একা। যাই হোক, আমার ছেলে আমার কাছে তাণ্ডব করে না, আমি এমন কোনো কাজও করি না যে তাণ্ডব করবে। কিন্তু আমি যদি চাই, যারা যারা আমার পেছনে লেগেছে, আমি দশ পনেরোটা অ্যালিগেশন লাগিয়ে দেবো। ওই ফটো দেখে, ভিডিও দেখে কোনো লাভ নেই, তাই না? এবারে দেখো, রাহুল এই যে দীঘা গেল, গোষ্ঠীর পিণ্ডি কাদের নিয়ে, I don't know, বাস থেকে নামলো, পড়ে গেল। যখন ঘরে ঢোকে পুরো নাক থেকে রক্ত পড়ছে, এখান থেকে রক্ত পড়ছে, পিঠে না দেখলাম এরকম আঙুলে চিরা, হাঁটুর থেকে রক্ত পড়ছে। সে তো তোমরা ভিডিওতে দেখেছো, পারলে আবার গিয়ে দেখো। সঙ্গে সঙ্গে এসে এসেই মা মা, কথায় কথায় মা বলে। দেখো কে কাকে কত ভালোবাসে। এবারে মা পড়ে গেছি, আমার কান্না শুরু, মা বলে। সঙ্গে সঙ্গে ড্রেসিং ফ্রেসিং সেটা তোমরা দেখেছো। হাজব্যান্ডকে কল করলাম, ছ ঘন্টার মধ্যে ঢুকে গেছে, ট্রিটমেন্ট শুরু হলো, হবে। আমাকে রেডি করে দিয়ে গেল হাজব্যান্ড, এই ডাক্তার ওই এই করো, এই করো, এই করো, ভালো। কিন্তু পড়ে যে গেল, অ্যাক্সিডেন্টটা যে হলো, কোন গোষ্ঠীর পিণ্ডি তোমরা গেছিলে যে একটা বার রাহুলকে দেখতে আসোনি? অ্যাকচুয়ালি জানো তো, এই ভাই মানে ছেলে মেয়েরা, বন্ধু বা বান্ধবী সবাই জেনে গেছে যে রাহুল মাইতি একটা এনআরআই কোটিপতি ঘরের ছেলে, ওই জন্য না আঁকড়ে রেখে দিয়েছে। এবারে হচ্ছে কি, রাহুল কেন ভুল করলো এটা আমি বুঝতে পারলাম না। যেটা হচ্ছে, ও যখন পটি করছে, বমি করছে, তার বাবা মা দিদি বেঁচে আছে, কোন আক্কেলে যারা দেখিয়েছে তাদের বলবো, তোমরা এত নির্লজ্জ, বেহায়া, অশিক্ষিত, তোমাদের জ্ঞান নেই। বিনা পারমিশনে ডাক্তার দেখাচ্ছ, বিনা পারমিশনে রক্ত পরীক্ষা করাচ্ছ, কেন? ফ্রি ফান্ডে করছে নাকি তোমাদের পয়সা দিয়ে, না তোমাদের পয়সা খাচ্ছে? হুম, একটা জানার প্রয়োজন বোধ করুন, ইলিগ্যাল কাজ। আর এইখানেই আমার চিত্রা হবে, আমি হুট করে কিছু বলি না। তারপরে দেখো, এক গাদা ওষুধ তোমাদের দেখিয়েছি, হার্ডলি সকালে দু তিন ঘন্টা থাকে, কে যে মাথার উপর বসে আছে জানি না, হয়তো ইচ্ছা থাকলেও বলবো না। আমার কাছে যখন ভাত ডাল তরকারি খাচ্ছে, ওষুধ খাচ্ছে, একদম ফিট অ্যান্ড ফাইন। কিন্তু এই যে প্রত্যেকদিন বিকেলে চলে যাচ্ছে, অন্য জায়গায় গিয়ে ফ্ল্যাটে থাকছে, কোন ফ্ল্যাট তাও জানি না, ওখানে স্পাইসি খাবার খাচ্ছে, রোগ জ্বালা ভরিয়ে আবার ঘরে ঢুকে ওই বমি পেচ্ছাপ এইসবই করে যাচ্ছে। রাহুলের দোষ না, যারা পার্টি করছো তোমাদের দোষ, তোমরা রাহুলকে মারতে চাইছো। তোমরা যদি রাহুলকে একটু না ভালোবাসতে না, পার্টি হয়, রাহুলের জন্য একটু আলাদা করে করা যেতে পারত। প্রথম ডক্টরটাও বিশাল জোরে ফাঁসবে, সকলকে আমি টেনে ঘিসে বের করব, সব রেডি করেছি। একটা দিন নাইটি নাইটে থাকে না জানো, মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে রাহুল। কেন? ভয়ে বলছে। আজ বাপনের বাড়ি, কাল গোপালের বাড়ি, এই বাড়ি সেই বাড়ি। আমি তো জানি বাবা তুমি কোন বাড়ি যাচ্ছ, কেন কি তোমার তো যতক্ষণ না আমি রাহুলকে টাকা দেবো ও তো নড়বে না। টাকাও ফেলতে যাচ্ছি, ও চলে যাচ্ছে গরিব ভিখারিদের দান করতে। চার দিন আগে দু এক টাকা তুললাম, তিনশো টাকা নিয়ে নিল। এক হাজার টাকা তুললাম, আড়াইশো টাকা নিয়ে নিল। কোথায় যাচ্ছে জানা আছে। আবার আমার কাছে এসে চাইছে, আবার তিন চারশো পাঁচশো টাকা দিচ্ছি।
তারপরে সব থেকে হাসির কথা, আজকে পিকনিক হবে, আমার বাড়ির থেকে রাহুল পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, টমেটো নিয়ে গেল। ছি, ভিখারির দলগুলো, ভিখারির দল, তোদের অকাত নেই পেঁয়াজ, আলু, টমেটো, ধনেপাতা কেনার? যারা তোমরা আমার পেছনে লেগেছ, পায়ে পড়তে হচ্ছে তো, প্রতিটা জিনিসেই পায়ে পড়তে হচ্ছে। পিকনিক করবে, রাহুল কেন নিয়ে যাবে? বাড়ির থেকে আলু, পেঁয়াজ, না আলুটা নেয়নি বোধহয়, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কেন কেনার ক্ষমতা নেই? ভাবো কি বলবো। একটা দিনও রাতে থাকছে না, ওর মাথাটাই কি করে ঘুরে গেছে I don't know. আর ওই যে একটা বলেছিলাম, ছেলে বন্ধু হোক মেয়ে বন্ধু হোক, এক মাকে ভাইরাল করছো তোমরা, আবার তার ছেলে মেয়েকে কেন তোমরা ধরে রেখেছো? তোমাদের লজ্জা লাগে না? যার মাকে আমি আমরা এইসব কথা বলেছি, কোন লজ্জায় মিশবো? আর এদের লজ্জা নেই। এবং ভাই বোনের সঙ্গে টক্কর, ভাই বোনকে ভাঙা, ভাইকে দিয়ে বোনকে ভাঙা করাচ্ছে, বোনকে দিয়ে ভাইকে ভাঙা করাচ্ছে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে টক্কর লাগাচ্ছে, যাতে সেলফিশ, অনলি টাকাকে ভালোবাসে। কি বলবো বলো? আবার কিছুদিন আগে দেখো, যখন হলদিয়া ছিলাম, ও একটা কাজ পেয়েছিল, মা বুঝে যাই, তিনবার তিনবার কি করেছে জানো? ওই যে বললাম না, আমি রাহুলের দোষ দেবো না, এটা আমি রাহুলকে হেডস অফ করছি, হেডস অফ, হেডস অফ, গরিব ভিখারিদের দান করে। এসে বলল, বাবা মা চাকরি পেয়েছি, দেখি জয়েন করি, বেতনটাও সামথিং, কিন্তু আমরা বলি কর্মতে কোনো লজ্জা নেই, ভালো। একদিন দেখি রাহুল মশলা দোকানে গেছে, আটশো টাকার মশলা নিয়েছে, গ্রসারি।
নিয়ে বলে দিয়েছে হয় মায়ের খাতায় তুলে রাখো বা আলাদা। নিয়ে ভাগ। কোথায় গেল রাহুল? কি বিয়ে করেছে, বাচ্চা কাচ্চা হয়েছে নাকি? গসারি গেল। ভালো। নাম্বার টু, চাকরি করছে। মা একটা চাদর দাও, দুটো পর্দা দাও, একটা বালিশ দাও, সব দিলাম। একটা জলের বোতল দাও, দিলাম। যা যা চাইলো। রাহুল বলল একটা রুমে ছজন, আমি জানলার ধারে থাকি বলে জানলায় পর্দা লাগাবো। এই পর্দাটাই, এই এই পর্দাই দিয়েছি দু পিস। আমার ছেলে, আমি সত্যি ভাববো না তো কি খারাপ? এখানেও দেখো অপোজিট মেয়ে মানুষরা কি করে। তো চাদর দুটো দিয়ে দিলাম, বালিশ দিলাম, পর্দা দিলাম, জলের বোতল দিলাম, কিন্তু না, যাচ্ছে অন্য জায়গায়, যাচ্ছে অন্য জায়গায়। নাম উল্লেখ করব না, আমার মেয়েই ধরেছে। ভাবো। আবার একদিন হলদিয়াতেই, মা আমি মুগ ডাল খাই, মুগ ডাল দাও তো, দিলাম। রিফাইন দাও, দিলাম। মিট মশলা দাও, দিলাম। চানাচুর দাও, দিলাম। বিস্কুট দাও, দিলাম। ভাবলাম বোধহয় যেখানে কাজ করে থাকে হয়তো খাবে। ও মা, সে অন্য জায়গায়। ভাবো, রাহুলকে একটা হেডসফট, যে গরিব দুঃখীদের এত করে যাচ্ছে। কিন্তু দুঃখটা একটাই, কেস আমি তখনই তুলব, অ্যাকচুয়ালি আমি যদি কেস করে দিই না, আমার হয়তো টাকা আছে, অন্যরা বলেছে, টাকা দিয়ে কেনা যায় না। সত্য যদি লড়ি না আইনত নিয়মে, ওর যদি কাছের বন্ধু বা বান্ধবী থাকে না, ফেসে যাবে। যারা যাই করছে ইললিগেল কাজ করছে।
কয়েকটা উদাহরণ দিই, যেমন রাহুলকে নিয়ে চিকেন, রাহুল চিকেন কিনছে, একটা অ্যালিগেশন এখানে লাগাতে পারি আমি। রাহুল কোন জায়গায় কুরকুরা মিষ্টি কিনছে, সমস্তটা রাহুলই বলে। আবার এটাই তো প্লাস পয়েন্ট। তাছাড়া রাহুলের শরীর খারাপ, অ্যাক্সিডেন্ট, কোন পিণ্ডিকে নিয়ে গেছে, একটা বার দেখতে পর্যন্ত এলো না। তার দিদি চলে এলো, তার বাবা চলে এলো। তারপর কি হলো, আমি তো সেবা করলামই, হাজব্যান্ড যা আমাকে বলে গেল আমি সেটাই করব। ও মা, হুট করে কোন থার্ড পার্সনের সঙ্গে গিয়ে ডাক্তার দেখিয়েছে ভাই, কেন? কেন কি ওর ট্রিটমেন্টটা তো প্রথম থেকে আমি করে আসছি, মা তো জীবিত, আমি তো ভালো করে বলতে পারবো। থার্ড পার্সন নিয়ে গেছে, রক্ত পরীক্ষা থার্ড পার্সন নিয়ে গেছে, কি মহান কাজ! এটাও একটা অ্যালিগেশন, ঠিক আছে, ভালো। আর একটা অ্যালিগেশন বলবো, বেশি বলবো না, মুশকিল আছে, বেশি বললে মুশকিল আছে। আর একটা অ্যালিগেশন, সেই অ্যালিগেশনটা কি? এই যে রাহুল নাইটে স্টে করছে না এবং জানে কোটিপতি ছেলে, চিকেন কিনছে, এই কিনছে, সেই কিনছে, অন্য ফ্ল্যাটে থাকে, কে গোপাল, কে বাপন, কে কালু জানি না। যখনই টাকা তুলছি, দু হাজার তুললাম, তিনশো টাকা নিয়ে নিল, এক হাজার তুললাম, দুশো টাকা নিয়ে নিল। আমি নিজের থেকেও দিই। তাহলে যারা ইলিগাল কাজ করেছে ওদের লজ্জা থাকা উচিত। আবার প্রত্যেক দিন দুশো তিনশো টাকা করে দেওয়া। আজকের কাহিনী শুনুন, ওরা বাবু পিকনিক করবে, এখান থেকে টমেটো, ধনেপাতা, আদা, রসুন, পেঁয়াজ নিয়ে যাচ্ছে। কেন রে, কোন ভিখারি পিকনিক করবে? আমার ঘর থেকেই গেল।
ভেবে নাও। রাহুল সকলের জন্য করে, কিন্তু রাহুলকেই কেউ চিনতে পারেনি। এবং প্রত্যেক বন্ধু বান্ধবীদের তোমাদের একটা কথা বলবো, তোমরা তো আমাকে ভাইরাল করেছো, কোন লজ্জায় আবার আমার ছেলে মেয়ের সঙ্গে তোমরা মিশছো? লজ্জা লাগে না? এত তোমরা নির্লজ্জ, একটা তোমরা ইলিগাল কাজ করেছো। প্রথমেই তো রাহুলের মেডিকেলের আমি দরখাস্ত দেব। আমি ঝট করে কোনো কাজ করি না, সব রেডি করেছি। রাহুলের মেডিসিন, রাহুলের খাবার, রাহুলের স্নান করা বলো, রাহুল কোথায় ডাক্তার দেখাচ্ছে ওখানে ফোন করে জানা, কোথায় রক্ত পরীক্ষা হচ্ছে, কোন ডাক্তারকে দেখাচ্ছে, সব রেডি করেছি। ছেলে তো বিশ্বাস করবেন একটা দেখতে পর্যন্ত আসে না, কিন্তু এই রাহুল আমার ছেলেই বলেছিল জানো, যখন হলদিয়ায় থাকতাম কোনো গেস্ট যদি আসতো না, রাহুলই ছুটে এসে আগে আমার কসমেটিক ফসমেটিক সব রান্নাঘর সরি আলমারিতে ঢুকিয়ে দিত, যে মা সব নষ্ট হয়ে যাবে। হলো, করছে কারা দোষ পাচ্ছি আমি। বেশ ভালো। রাহুলে বলতো শত্রুদের সঙ্গে তোমাকে মিশতে হবে না, আমি দেখে নেব। বেশ, তারপরে এইখানে খুব খারাপ লাগলো, নামটা না বললেই নয়, সমরেশ দাস। এবারে মৌমিতা দাসের দুটো ছেলে, তোমরাই বলো, ওরা দুজনে যদি চলে আসে বাচ্চাগুলো, আমি কি করতে পারি? ঘাড় ধাক্কা দিয়ে বের তো করে দিতে পারি না, শিশু তো। ওখানে ওর হাজব্যান্ড আমাকে থ্রেট করছে, ওইটাও রেডি করেছে, কোন হিসাবে থ্রেট করেছে, ঠিক আছে, ভালো কথা।
একটাই বলার কথা, একদিকে মাকে গাল দিচ্ছ, আবার একদিকে ছেলে মেয়েকে ব্যবহার করা হচ্ছে। আমার মেয়েই সব বলে, কী ধরনের সব গ্রিপে করে। আমি যদি কয়েকটা অ্যালিগেশন লাগাই না, ধাজিয়া উড়ে যাবে। Because Rahul এখনও ফিট অ্যান্ড ফাইন হয়নি। ঘরে যখন খাওয়াচ্ছি ফিট অ্যান্ড ফাইন, কুড়িটা দিন ধরে বাইরে ফ্ল্যাটে সব বুঝি কোথায় যাচ্ছে। তো ট্রিটমেন্টের জন্য একটা আমি অ্যালিগেশন লাগাবো, তারপরে তার ক্ষতিপূরণ, তিন নম্বরটা বললাম না, সব রেডি করে ফেলেছি। কোথায় যায়, কোথায় থাকে, কোথার থেকে জিনিস কেনে, ভাবো। এই হয় বন্ধু। বন্ধুরা বন্ধু মায়ের কাছ থেকে ছেলে মেয়ে সরিয়ে দিয়েছে। আরে ওই ছেলেটাকে তো তোরা আমার জন্য পেলি। আর হরে ধরে দেখবে আমার কাছে এসেই সকলকে পড়তে হয়। এবং যারা যারা আমাকে আজে বাজে ভাষা বলেছে সব কটা গাড্ডায়। কার চাকরি নেই, কার ব্যবসা নেই, কে রোগে ভুগছে, কেউ কোথাও কাজ পাচ্ছে না। যারাই আমাকে আমার চোখের জল ফেলিয়েছে, তাই না? চোখের জলের দাম আছে। একটাই বলবো, থাকো, তোমরাও রেডি থাকো। আরেকটা কথা বলি, আমার শরীরে কোনো রোগ নেই। এই যে বলেছিল অনেকে আপনি ঘুমের ট্যাবলেট খান, নেশার ট্যাবলেট খান, হুম, সেটা তাহলে তো আমার হাজব্যান্ড ছেলে মেয়েরা ডিপে চিন্তা করবে, তোমরা কে বলার? প্রথম। দ্বিতীয়, আমি হট ড্রেস পরে ঘরে সাড়ে সাতশো একাই খেয়ে নিই, এটা তো কেন তোমরা ঢুকবে? পার্সোনাল ম্যাটার, হাজব্যান্ড ছেলে মেয়ে ডিসাইড করবে, ঠিক আছে? তিন নম্বর, কোনটা বলবো, অনেকগুলো আছে, ছাড়ো বললাম না। হ্যাঁ, আরেকটা, হাজব্যান্ডের সামনে আমি অনেক কিছু করি, সেটাও তো আমার হাজব্যান্ড বুঝবে, তোমাদের ফাটছে কেন? এই যে লোকেরা বলে, আমার মেয়ে তো সব এসে আমাকে বলে, এই মডেলিংয়ে এলাম, এই এই করলাম, এই বান্ধবীর বাড়ি দেখা করতে গেলাম, সব বলে, ছেলেও বলে, খবর সবই পাই। এখানে একটাই বলবো, তোমাদের হাত জোর করে রাহুলকে টাইমলি ছাড়বে। আমি এদিকে অমৃত খাইয়ে ঠিক করছি, তোমরা নাইট কাটাচ্ছ বাইরে, ওকে বিষ খাওয়াচ্ছ। তার মানে রাহুলকে ভালোবাসো না, রাহুলের টাকাকে ভালোবাসো। তারপরে যে কোন লজ্জায় যার মাকে গাল দিই, তারই ছেলে মেয়েকে কেন গ্রিপে এনে গুটুর গুটুর করে, I don't care. যাই হোক, নোট রাখবে, কেন কি রাহুলের শরীর খুব খারাপ দিকে যাচ্ছে, আর আমার কেসটা ঠুকতেও খুব ভালো হবে। চলো, লাইক শেয়ার করবে।